আজকে সকালটা শুরু করলাম মিস্ত্রি দাদাদের কাজ কাম দিয়ে। এই যে সাত সকাল সকাল সিমেন্ট নিয়ে আসলো, সিমেন্ট আর কি শেষ হয়ে গেছিলো, তো নিয়ে আসলো। এদিকে আবার আমি ক্ষেত থেকে কচুরলতি নিয়ে আসলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা হলো মঙ্গলবার, এখন মোটামুটি 7টার মতন বাজে। অনেকটাই সকালে উঠে গেছি, 5টার সময়। সকাল সকাল উঠে কাজকাম আমার প্রায় শেষই, মানে ঘরের মধ্যে জল জল দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বাসন ধোয়া, মানে সকালে জানোই বাসি কাম কত থাকে, ওগুলো সব শেষ করে এখন আবার বিছানাটা গুছাই নিলাম। সকালে এমনি ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন যেহেতু ঘর ঝাড়ু মানে বিছানাটা পরিষ্কার করলাম, তাই আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। খাটের নিচে দেখি বাপরে এত লেতরা, ডেলি ডেলি পরিষ্কার করার পরও তাও যে এত ধুলা কই থেকে আসে তা জানি না। আর ধুলা হবই না কেন, এই মাটির ঘরে ধুলা তো হবই। তো যাই হোক, তো ডেলি ডেলি পরিষ্কার করতে লাগে। আর ইন্দুরের যে এত অত্যাচার কি আর বলবো, আমার সব জিনিসপত্র কেটে চুরমার করে দিয়েছে। ভালো লাগে না, কবে যে নতুন ঘর হব, নতুন ঘরে যাব, এটাই কোনো টাইমে ভাবি থাকি। আর কয়টা দিনেরই তো অপেক্ষা, এতদিন অপেক্ষা করে থাকলাম, আর কয়টা দিনই কি পাবো না। আর কোনো টাইমে যখন ইন্দুরের কথা ভাবি তখন ভাবি কি যন্ত্রণা, কবে যে হব আর কবে যে যাইতে পারবো। তো যাই হোক, এই ঘরে আমরা অনেকটাই কষ্ট করে আছি, মানে ইঁদুর এটা ওটা অনেকটাই প্রবলেম। একটা ঘরে রান্না খাওয়া পূজা থাকা সবই, কি আর বলবো, যে এমন জায়গায় থাকে সে বুঝতে পারে কষ্টটা, আমাদেরও সেম কষ্ট। তো বর উঠে স্নান দান করতে গেছে, এইদিকে আমি কাজ কামগুলো সেরে নিই তাড়াতাড়ি করে, আবার রান্না করব। দেখি বর কী খাওয়া যায় আজকে। আর বললো খাবো না নাকি, ওর শরীরটা ভাল লাগতেছে না। তো যাই হোক, প্রত্যেক দিন একই কাম একই, সবারই তো ভালো লাগে না। যেমন আমাদের ডেলি ডেলি একই রান্না একই কি, কোনো টাইমে তো মনে হয় যে কারো হাতে খাই, অমন ওদেরও ইচ্ছা করে। শরীরটা একেবারে আর খারাপ হয়ে গেছে, কি আর করব। দোকান না গেলে যে খাবো কি আমি, এটা ভেবে ওই আর একদিনও দোকান মিস করে না। এখন অনেক চিন্তা, যেহেতু সংসার করতেছি অনেকই চিন্তা হয় আমাদের। আজকে না আজকে যদি খাই কালকে চিন্তা করতে লাগে, কি আর করব, সংসার হলে এমনটাই হয়, টেনশনে টেনশন। এই টেনশন যখন শেষ হব তখন হয়তো মারাই যাব। কয় না কথায় আছে, যতদিন না সংসারে আসো অতদিন টেনশন আর শেষ হবো না, মরার আগ অবধি। যখন হয়তো ছোট ছিলাম তখনই কিন্তু ভালো ছিলাম, কোনো টেনশন ছিল না। আর এখন টেনশনের উপরে টেনশন, টেনশন ছাড়া কোনো মানুষই নাই। তো যাই হোক, তো এদিকে কুর্তাগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। ওই দিন আর কি এক জায়গায় গেছিলাম, ওগুলো না গুছানো হয় নাই। আর কি আর গুছাবো, সব কিছুই তো বাইরে। আর গডরেজটা আমার একেবারে ভাঙে গেছে, ওই জায়গার মধ্যে ইঁদুর ঢুকে ইঁদুর ঢুকে আমার কয়েকটা জিনিস কেটেও দিয়েছে। কি আর, নতুন ঘরটা হওয়ার পরে এটা তো 10 বছরের গ্যারান্টি আছে, দেখি দাদাদের তো নাম্বার দিয়েছে, আমি আর কি ফোন করব ভাবিয়েছি নতুন ঘরটা হওয়ার পরে। যেহেতু এখন তো টানাটানি করতে লাগবো, তাই ভাবলাম এখন করব না, ঘরটা হওয়ার পরে করবো আর কি। তো এদিকেটাও পরিষ্কার করে নেই আমি, না লেত্রাগুলো এক জায়গায় করার পরে তারপর আর কি ফেলাই দিই। তো কালকে রাত্রে তরমুজ খাইয়েছি, ওই তরমুজের ছাল সব ছালই এক জায়গায় করে রাখছি, মানে ঘরটাও ঝাড়ু দিয়ে লেত্রাগুলো সব এক জায়গায় করে রাখছি, ওগুলো আর কি এখন ফেলাইতে যাবো ঘরটা ঝাড়ু দিয়ে। মঙ্গলবার হইলে যে আমার এত কাজ কাম বাড়ায় কি আর বলবো। সকালে হাঁড়ি কড়াই বাসন সবই ধুয়েছি, এখন আবার গ্যাস মুছতে লেগে পড়ছি। আজকে যেহেতু নিরামিষ খাবো তাই তো গ্যাস তো মুছতেই লাগবো, গ্যাসের সব কিছু ধুয়ে দিয়েছি। মঙ্গলবারটা একটু বেশি মানি আমি, মঙ্গলবার আর শনিবার। বর এদিকে স্নান দান করে পূজা করতে বসে গেছে, আমার এখনও কাজ কামই শেষ হয় নাই। আমি ঘরটা মুছে নিচ্ছি, আমিও যাবো এরপরে স্নান করতে। ঘরটা না মুছে গেলে পূজা করবো কিভাবে? তো তার জন্য তাড়াতাড়ি করে বরকে ঘরটা মুছে দিচ্ছি, বর এদিকে পূজাটা করে নেক, আমি এদিকে আমার কাজগুলো শেষ করে পূজা করে নেবো আর কি। মানে যখন যেদিন আর কি ঘর মুছি না, পূজার সামনটুক মুছে পূজা করি। আর এইভাবে ঘর আর কি মুছবো, তাই আর ঘর মুছি না, মানে পূজার সামানটুক মুছে পূজা করে নিই। তো যাই হোক, ঘরটা মুছে নিই, পরে কথা বলছি।
তো তুলসী তলায় জল দিয়ে আসার পর আমি না এদিকে আর কি ভাত বসাই দিচ্ছি। এখন আর কি প্রসাদ উঠাইনি, সিঁদুর পরানো হয়ে গেছে। তো আমার না এত খিদে পাইছে, কি আর করব। তো ভাত না বসে আর পাইলাম না। আমার যেহেতু আগে থেকে অভ্যাস সকালে ভাত খাওয়ার, এ বিয়া হওয়ার পরে না মাঝে মাঝে খাওয়া হয়, মাঝে মাঝে আবার বন্ধ হয়ে যায়। তো যাই হোক, আমার না বহুতই খিদে পাইছে, আর থাকতে পারলাম না। ভাবি আগে ভাতটা বসাই দিই, তারপর বাকি কাজ করব। বুক চালের ভাত বসাই দিয়েছি। আর সকাল টাইমটা না বুক চালের ভাত খাইতে কিন্তু ভালো লাগে। তো এদিকে ভাত বসাই দিয়ে আসলাম, এদিকে আবার কাপড় রোদ্রে দিতে আইছি। মানে উপরে আর যাইতে ইচ্ছা করে না, তাই ভাবলাম যেহেতু ক্ষেতের মধ্যে এত জায়গা আছে, এখন থেকে আমি খেতেই কাপড় দিব। একটা না তার লাগাই দিছে বর, মানে উপরে বারে বারে যাওয়া আসা করতে আমার আর ভালো লাগে না, তাই নিচেই এখন কাপড় দিব। তো এই যে ক্ষেতের মধ্যে বড় একটা তার লাগাই দিছে, যেহেতু এত বড় জায়গা আছে, আমি যেহেতু আসে ফট করে এসে নিয়ে যেতে পারবো। আর উপরে গেলে উঠো নামো এগুলো করতেই আমার পাওটা ব্যথা হয়ে যায়, পা ব্যথা মানে ভালোই পা ব্যথা হয়ে যায়। তাই নিচেই এখন থেকে আর কি কাপড় দিব। আজকে আর কি রৌদ্রটা কিন্তু পুরো ফাটে ফাটে উঠে গেছে, গরম লাগতেছে এখন থেকে। তাহলে ভাবো সারাদিনটা কেমন যাবে। এখন সকাল সকালে যদি এত গরম লাগে তাহলে আর কি গরম হবো। বর না খায় আজকে দোকানে চলে গেছে। বর বলল তুমি বানাও, আমি পরে এসে খাবো। তো যেহেতু আমার খিদে হয়েছে, আমি আর থাকতে পারি না, তাই বরকে ছেড়ে আজকে আমি খাবো।
তো এই যে ভাতও হয়ে গেছে, ভাত খাইতে বসে গেছি। আলু মুগ ডাল সিদ্ধ দিয়েছি আর তার সাথে একটা কাঁচামরিচ আর ঘি নিয়েছি। এইভাবে সকালের ভাত খাইতে না এতটা যে ভালো লাগে কি আর বলবো। সেই খিদা পাইছে, খিদার ব্যথে এই ভাতটাই যথেষ্ট আমার। তো তাড়াতাড়ি করে ভাতটা খাই নেই। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে সকালটা হলে না এমনই হয়, কি রান্না করব আর কি খাবো। তো এই যে বাঁধাকপি কেটে নিয়েছি আর বর বলে গেছে আলু আর পটলের রসা বানাইতে। খালি আলু পটলের রসা বানালে তো কেমন লাগবো, তাই ভাবলাম একটু পাঁপড় ভেজে দিব। তারপর এদিকে চা বানাই নিচ্ছি সবজি কাটার সাথে সাথেই, কারণ মিস্ত্রি দাদাদের চা দিতে লাগবো আর কি। আমি আর কি প্রত্যেক দিন 11টার সময় আর কি চা দিই। তো আগে আর কি সবজিগুলো কেটে নিলাম, তারপর চা দিয়ে ওদেরকে তারপর আর কি রান্নাবাড়িটা সেরে নিব। আর বর যেহেতু আজকে তাড়াতাড়ি আসবে, তাই তাড়াতাড়ি করে রান্নাবাড়িগুলো আমাকেও সেরে নিতে হবো। তো এই যে চাটা দিয়ে নিই, পরে কথা বলছি। এই বিস্কুটগুলো না আগে আর কি খুবই প্রচারিত আসলো, মানে যখন আর কি স্কুল যেতাম তখন আর 1 টাকা করে ছিল এই বিস্কুটগুলো। ডেলি একটা একটা করে কিনে টিফিনের সময় খাইতাম আর কি। 1 টাকা করে পাওয়া যাইতো। এখন আর 1 টাকার বিস্কুট পাওয়া যাবো নাকি? 1 টাকার এখন কিচ্ছু পাওয়া যায় না। ওই দিন আর আমাদের নাই, আমরা 4 আনা, 8 আনা অবধি পাইছি, কিন্তু আগের মানুষ 4 আনা 25 পয়সা এগুলা পাইছে। এখন আর ওই দিন নাই, এখন 5 টাকা 10 টাকার নিচে কোনো জিনিসই নেই। তো এই যে আমাদের ঘর মাত্র একটা রুম, এখন আর কি কমপ্লিট হয় নাই, ওটা আর কি হইতেছে। তো দাদাদের চা দিয়ে আসলাম, এদিকে পাঁপড় ভেজে নিয়েছি আর কি, যেহেতু পাঁপড় দিয়ে তরকারি বানাবো। আর মঙ্গলবারটা হলে না একটু বেশি চিন্তা হয়, কারণ নিরামিষ, ওই দিন কি খাবো কি না খাবো নিরামিষের দিন আমারও ভালো লাগে না খাইতে, আর ছেলে মানুষ ওর আর কি ভালো লাগবো। তাই ভাবলাম পাঁপড় ভাজি, এদিকে আলু পটলের রসা বানাবো, বাঁধাকপি ভাজবো, এদিকে আবার সজনার চচ্চড়ি, আজকে অনেক কিছু রান্না। তো এদিকে পটলগুলো কষায় নিচ্ছি, আগে আর কি পটলগুলো ভেজে নিয়েছি, তারপরে এই যে মশলা টশলা দিয়ে পটলগুলো কষায় নিলাম। এখন জল দিয়ে দিব, মানে ঝোল, তারপর আর কি পাঁপড়গুলো দিয়ে দিব। পাঁপড়গুলো ভেঙে ভেঙে নিচ্ছি আর কি। পাঁপড়ের তরকারি খাইতে কিন্তু ভালোই লাগে। তো এই যে পাঁপড়গুলো দিয়ে দিলাম, তরকারি যেহেতু জাল হয়ে গেছে এখন আর কি নামাবো। তার সাথে একটু গরম মশলা দিয়েছি আর একটু ঘি দিব। আর নিরামিষের মধ্যে না ঘি দিয়ে তরকারি বানাইতে না বহুতই ভালো লাগে, আর এত সেন্ট বাড়াইছে তরকারিটা। তো আমার রান্নাবাড়ি প্রায় শেষই, এখন একটা বাঁধাকপি ভাজি হলে শেষ। তারপর বর চলে এসে, বর নিয়ে এসে তরমুজ ফ্রিজে রাখছিল, যেহেতু আমাদের দোকানে ফ্রিজ আছে তাই দোকানের মধ্যে তরমুজটা রাখছিল। এখন বরকে কেটে দিই, তরমুজ না ঠান্ডা খাইতে ভালো লাগে, তো এই যে তার জন্যে তরমুজটা কেটে নিচ্ছি। এখন আর কি খাবো তরমুজটা দুজনে মিলেই। আর এখন না তরমুজ আর কি অত স্বাদ না, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে নাকি তরমুজ স্বাদ লাগে না অত একটা। তো কি আর করবো, এই ঠান্ডা ঠান্ডা করে খাই আর কি, ঠান্ডা খেলে একটু আর কি মিষ্টি মিষ্টি লাগে। তো আজকে রান্নাবাড়ি বাঁধাকপি ভাজি, সজনার চচ্চড়ি, পাঁপড় ভাজি, এদিকে আলু পটলের রসা। তো এই যে বর যেহেতু খায় নাই তাই তাড়াতাড়ি করে ভাত খাইতে বসে গেছি। এদিকে আমিও নিয়ে নিয়েছি, এদিকে বরকেও দিয়ে দিয়েছি খাইতে। তো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি। তো এদিকে সন্ধ্যা বাতি টাতি দিয়ে মানে আটা সানতে বসে গেছি, যেহেতু এখন তাড়াতাড়ি রাত হয়, মানে 8টার সময় আর কি ভাবলাম রুটিটা বানাই নিই। বর ফোন করে বলল আজকে রাত্রে নাকি ভাত খাবো না, রুটি খাবো। তাই আমারও খাইতে ইচ্ছা করে, কিন্তু এই স্যারা বেড়ার জন্যে আর আমিও বানাই না। কিন্তু কী আর করবো, বর যেহেতু খাইতে চাইছে এখন তো বানাইতেই লাগবো। থালিটা নিচ করে উপরের মধ্যে আর কি বেলতে লাগে। আমি না একটা আর কি ভিডিওটা দেখেছি এইভাবে আর কি রুটি বেলে, তো তাই ওই দিন থাকার পরের থেকে আমি এইভাবে আর কি বানাই রুটি। যেহেতু আমার নিচটা আর কি সেপায়া কয় ওটা নাই, তাই এইভাবে বানাই, ভালোই হয় রুটিটা কিন্তু গুলগুলি। তো যাই হোক, বড় চলে এসে এখন আর কি খাওয়া দাওয়াটা শুরু করে দিব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.